Hello guys, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি।
Hello guys, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
তোমরা সকলেই জানো আমি একটা থ্রি সিক্সটি ফাইভ ডেজের চ্যালেঞ্জ নিয়েছি, তার আজকে আঠাশতম দিন। দেখতে দেখতে একটা গোটা মাসের আঠাশটা দিন কমপ্লিট হয়ে গেছে গাইস, আমি তো ভাবতেই পারছি না। আর আজকে তার সাথে হচ্ছে শুভ নববর্ষও বটে। আর এর জন্যই আমি ভাবলাম আজকের ভিডিও শুরুটা আমার ভিডিওতে বে যে বেশিরভাগ টাইম থাকে আমার সাথে, আমার সাথে আমার চ্যানেলটা মানে এগোতে যে বেশি হেল্প করে সে হচ্ছে আমার ভাই, তাই
বিনা পয়সায়।
তাই ভাবলাম তাকে দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো ভিডিওটাকে শুরু করি। যেহেতু আজকে হচ্ছে শুভ নববর্ষ, এই জন্য সকালবেলায় সেরকম কিছু একটা হয়নি, হয়েছিল পরোটার আলুর তরকারি, যেটা কালকে রাতেও হয়েছিল আবার আজকেও হয়েছিল, সেম সেম খাবার। আর এরপর হতে চলেছে বাসন্তী পোলাও, যেটা আমার ভাইয়ের অল টাইম ফেভারেট। আর তার সাথে হচ্ছে কি করবো রে, চিলি চিকেন না কষা মাংস না চিকেনের কিছু অন্য কিছু, চিকেন কষা।
কষা।
তো চিকেন কষা হচ্ছে। আর তো ভিডিওটা হতে চলেছে প্রচণ্ড এক্সাইটিং, কারণ আমি তোমাদেরকে ভেবেছি কিছুটা পরিমাণ আজকে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে বল লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।
ও হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।
তো চলো দেখতে থাকো।
Two thousand years later.
Bengali নববর্ষের প্রথম দিন, আর প্রথম দিন যেহেতু ঠাকুরের পুজো তো করতেই হবে। আর এই বছর আমরা বাইরে পুজো দিতে যেতে পারিনি, প্রত্যেক বছরই পুজো দিতে বাইরেই যাই। কোনো বছর রাম মন্দির, কোনো বছর তোমার সর্বমঙ্গলা মন্দির, কোথাও না কোথাও যাই। কিন্তু এই বছর যেহেতু আমার দাদু মারা গেছে, সুতরাং এক বছরের যে অসুচটা থাকে সেটা থাকার কারণে কোথাও বাইরে পুজো দিতে যেতে পারিনি। তো বাড়িতেই পুজো দিয়েছিলাম। আর আমি ভাবলাম আমি একবার আমাদের বাড়ির যত ঠাকুর আছে তোমাদেরকে দেখিয়ে নিই। আর এটা হচ্ছে আমার ঠাকুমা দাদুর পিকচার। দাদু তো এই বছরই মারা গেছে, তোমরা জানো। আর এটা আমার পিসি, ওটা আমার বড় বাবা। তো খারাপ লাগছিল, ওনারা সামনে থাকলে খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যেটা নিয়তিতে লেখা আছে সেটাই ঘটবে। তো চলো দেখতে থাকো।
A few moments later.
তো তোমাদেরকে বলেইছিলাম যে চিকেনের একটা রেসিপি হবে, সেটা হচ্ছে চিকেন কষা। আর এখানে চিকেন কষাতে না আমাদের বাড়িতে বিশেষ করে আমার বাবা আর ভাই চিকেন কষার সাথে আলুটা না হলে জাস্ট চলে না, কারণ আলু ছাড়া খাবারটা একদমই ওরা খেতে পারে না। এর জন্য আলুগুলোকে প্রথমে ডুমো ডুমো করে কেটে এই যে তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। আর এরপর দেখতেই পাচ্ছ একদম লাল লাল কড়া করেই ভেজেছি। আর এরপর প্রত্যেক কটা আলুকে তুলে নেব, কারণ এই তেলের মধ্যে যে তেলটা আছে সেটার মধ্যে আমি আরও যে পেঁয়াজ আছে বা মশলাগুলো যেগুলো থাকবে সেই সমস্ত কিছু এই তেলটার মধ্যেই ফ্রাই করে নেবো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর গোল্ডেন ব্রাউন করে একদম পুরো প্রত্যেক কটা আলু ভেজেছি। তো চলো এটাকে সাইডে রাখা যাক। আর এরপর আমি পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে চলো দিয়ে দিই। আমি রান্নাটা করি আর তোমরা চলো দেখতে থাকো। রান্না করতে করতে একটা ছোট্ট ইনসিডেন্টের কথা আমার মনে পড়লো। আমি তখন ক্লাস থ্রি বা ফোরেতে পড়ি। বাবার হয়েছিল প্রচণ্ড জ্বর আর বাবা খেতে চেয়েছিল চিকেন কষা। এবার কি করি, তখন তো মাদেরকে রান্না করতে দেখতাম, কিন্তু আমি তো নিজে রান্না করতে জানতাম না। তো একবার মাকে দেখেছিলাম যে জল দিতে আর অল্প পরিমাণে নুন দিতে। তো হঠাৎ করে আমার সেদিনে আমার কি হঠাৎ মনে হয় যে আমিও বাবার জন্য চিকেন রান্না করব। আমি কি করেছিলাম জানো, চিকেন কষার মধ্যে প্রায় দু থেকে তিন মগের মতো জল আর প্রায় এক বাটির মতো নুন ঢেলে দিয়েছিলাম চিকেন কষাটার মধ্যে। তো সেটা কেউ খেতে পারেনি, কিন্তু আমার উপর কেউ কোনো অভিযোগও করতে পারেনি, কারণ ফার্স্ট টাইম রেঁধেছিলাম। বাবা আমাকে শুধু একটা কথাই বলেছিল, মা আমার জ্বর হয়েছে, এই সময় খাবারটাকে এরকম তোকে বানাতে হলো। তো যাই হোক, এটা একটা ছোট্ট ইনসিডেন্ট যেটা আমার ছোটোবেলাকার, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর কথা বলতে বলতে দেখো অনেকটাই এগিয়ে চলে এসেছি রান্নাটাকে নিয়ে। আমি চিকেনটাকে প্রায় তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। দই ছিল তার মধ্যে ম্যারিনেশনের মধ্যে, আর আদা বাটা পেঁয়াজ বাটা তো ছিল, রসুন বাটাও ছিল, আর অল্প পরিমাণে পেঁয়াজ তো আর টমেটো একটু ভাজতে দিয়েই দিয়ে দিয়েছিলাম। আর তাছাড়াও আমি দিয়েছিলাম এক চামচের মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছুই দেওয়া ছিল। গরম বলে আমি একটু ঝালটা অ্যাভয়েডই করি, বাবা বিশেষ করে ঝাল খেতে চায় না, তো তার জন্যই ঝালটাকে একটু অ্যাভয়েড করা। আর এরপর ভালো করে না একটু ঢাকা দেওয়ার আগে তল ওপর করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিলে যে মশলাগুলো আছে সেগুলো ভালো করে মাংসটার মধ্যে ঢুকে তো গেছেই, নড়িয়ে দিলে আরও জিনিসটা খুব সুন্দর হয়ে যাবে। তো চলো রান্নাটা আমি করি। আর তার সাথে সাথে ওই যে সেদ্ধ করা আলুটা, ওটা প্রায় শেষের দিকে দেবো। মাংসটা কষানো হয়ে যাবে, প্রায় শেষ হব হব, তখন একটু অল্প পরিমাণে জল দিয়ে আর আলুটা দিয়ে আমি আরেকটুকুন ফোটার জন্যে দিয়ে দেবো। তো এখন মাংসটা একটু হতে থাকুক আর তোমরা দেখতে থাকো।
এরপর মাংসটাকে না আমরা পনেরো মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তার জন্য আমি কি করব, এই যে ঢাকাটা দেখতে পাচ্ছ, ঢাকাটা দিয়ে দিলাম। এখন পনেরো মিনিট পর এটা অন করে দেখবো যেটা কেমন দেখতে হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর স্বাদ মতো অবশ্যই নুন দেবে, নুনটা দিতে ভুলবে না, ওটা তো আমি একটু বলতে ভুলেই গেছিলাম। অসম্ভব সুন্দর দেখতে যেমন হয়েছে সেরকম খেতেও হয়েছিল। আর বাবা ভাই যাকে বলে একবারে চেটে পুটে খেয়েছিল। এরকম daily vlog পেতে হলে বা দেখতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা তো জানো আমি থ্রি সিক্সটি ফাইভ ডেজের চ্যালেঞ্জ ভিডিও দিচ্ছি, সুতরাং আমি তো ডেলি ভিডিও দেবই দেবো। প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব একদম পুরো যাকে বলে পুরো ফ্রি। আর তোমাদের সাথে ডেলি দেখা হবে, এর থেকে ভালো আর কি হতে পারে। আমি অপেক্ষা করে থাকি কখন তোমাদের সাথে আমার দেখা হবে সেটার জন্য। তো চলো আজকের মতো বাই, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন vlog নিয়ে।